আপনারা এক্সপেক্ট করবেন না যে তিলোত্তমাকে নিয়ে বিক্ষোভ করতে দেব আসবে, তারপরে প্রসেনজিৎ আসবে, তারপরে Anirban আসবে। কেন এদের এক্সপেক্ট করবেন আপনারা? এরা এসে কি করবে? এরা আসলে কি বিচার পেয়ে যাবে মেয়েটা? বিচার তো পাবে না। এরা আসাও যা না আসাও তো, এরা একদিন ফর্মালিটির জন্য আসবে, লোককে দেখানোর জন্য সব ফুটেজ করে এরা। সৌরভ গাঙ্গুলি যার সাথে হয় সে বোঝে। মেন হচ্ছে বিচার যখন পাবে তখন হচ্ছে কাজের কাজ হবে। বিচার তো পাবে না, বিচার কবে পাবে? আর 11 দিন 12 দিন হয়ে গেল। আমরা চাই বিচারটা তাড়াতাড়ি পাক, তাড়াতাড়ি বিচারটা পাক। এরা আসবে, এসে কিচ্ছু করবে না। এরা এসে কোনো কাজের কাজ করবে কি বলো? আজকে Sharukh khan এত বড় স্টার, কি কাজে আছে? এটা বলতে পারে নাকি মেয়েদের আইকন, মেয়েদের নাকি খুব সম্মান করে। কবার এসেছে Sharukh khan? কবার কটা স্ট্যাটাস দিয়েছে Sharukh khan এই লোকটি, মেয়েদের নাকি খুব ইয়ে করে একে। এরা কেউ ভালো না। সেলিব্রিটিরা যেগুলো করে ক্যামেরার সামনে জাস্ট ভালো সাজতে করে, এরা কেউ ভালো না, ভালো না এরা। আর যেটা ভুল সেটা ভুল। কেউ আমাদের বাবা না যে তাকে সাপোর্ট, কিছু তো ফ্যান পেজ আছে বাবা মনে করে, এসে এই হিরোদের বাবা মনে করে, নিজের বাবা মাকে এতটা ভক্তি নেই যতটা এই Sharukh khan এদের জন্য যত ইয়ে করে। নিজের বাবাকে কবার শ্রদ্ধা করে তার মানে নেই। আজকে Sharukh khan কটা স্ট্যাটাস দিয়েছে Sharukh khan? আজকে দেবকে নিয়ে অনেক বিতর্ক করছে, ঠিক আছে মানলাম ভুল করেছে হয়তো, যে যাই হোক সবই পাবলিসিটির জন্যই করে। দেব বলে না, যে কোনো সেলিব্রিটি পাবলিসিটির জন্যই করে। সেলিব্রিটিদের তো দরকারই নেই কোনো। কী করবো, এই তো সেলিব্রিটিরা বেরোবে, ওগুলো লোক দেখানো যে আমরাও বেরোচ্ছি তোমরাও বেরোচ্ছি, একদিন করে করে বেরোবে, ব্যাস গিয়ে আবার যে যার কাজে চলে যাবে। ওদের আর কোনো, একমাত্র দুজনকে দেখলাম, স্বস্তিকা, শ্রীলেখা, এই দুটো মহিলাকে দেখলাম কিছুটা মেরুদণ্ড আছে, যারা কন্টিনিউ পোস্ট করছে। আর কারণ নেই, আর কারণ নেই, সবাই ফর্মালিটি করতে নেমেছে। সেটাই বলবো যে এরা আসলেই কি না আসলেই কি, এদের আসলেও কোনো লাভ নেই, না আসলেও লাভ নেই, এরা যেরকম আছে থাকুক। সবচেয়ে অবাক লাগলো যে Sharukh khan আজকে একটা স্ট্যাটাস নেই RG KAR ঘটনাটা নিয়ে, এত তোলপাড় গেল রাজ্য দেশ। ও আবার নাকি নিজেদের মানে অনেক কথাই বলে, এসব নিয়ে বলে লাভ নেই, এরা সবাই সমান। আর গায়ে নেবেন না। দেখুন যাদের আজকে যারা Sharukh khan-এর জন্য চিল্লাচ্ছেন বা দেবের জন্য চিল্লাচ্ছেন, আপনার বাড়ির যদি কারোর সাথে এরকম হয় না, যাবেন এদের কাছে পাত্তাও দেবে না, জাস্ট একদিন একটা স্ট্যাটাস দিয়ে ছেড়ে দেবে, কিচ্ছু করবে না এরা এসে। তাই এদেরকে ভগবান ভাববেন না, ভগবান ভাববেন না, ভগবান উপরওয়ালাকেই মানুন। এদেরকে ভগবান কেন ভাবেন আপনারা? এরা এমন করে কিছু ফ্যানে যেন তাদের বাবাকে বলা হচ্ছে এইসব সেলিব্রিটিদের জন্য। এগুলো করবেন না, নিজের মেরুদণ্ড রাখুন। কেন ছাগলের 3 নম্বর বাচ্চা হয়ে থাকেন আপনারা? কেন পা চাটেন এত? ভালো লাগতেই পারে, সিনেমা দেখুন ভালো লাগে, কিন্তু তাকে বাবা বানানোর কোনো প্রয়োজন নেই তো, কোনো প্রয়োজন নেই তাদের বাবা বানানোর। এটাই আজকের জন্য আমার এইটুকু, আর কিছু বলার নেই। আজকে চাই যারা অপরাধী তারা দ্রুত শাস্তি পাক, কিন্তু এই সেলিব্রিটিরা বেরোলেই কি না বেরোলেই কোনো যায় আসে না, হোমেও লাগে না, যোগ্যও লাগে না এইসব সেলিব্রিটিরা। যাই হোক, ভালো থাকবেন।